নমস্কার বন্ধুরা, আজকে করে দেখাবো থানকুনি পাতা বাটা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন এই পাতাগুলোই শুধু নেব।
থানকুনি পাতার উপকারিতা প্রচুর বন্ধুরা। থানকুনি পাতা পেটের ক্ষত সারাতে বিশেষ উপকারী। আমাশয় রোগ সারাতে থানকুনি পাতার জুড়ি মেলা ভার। এছাড়া মুখের গন্ধ দূর করতে পারে, মুখের ব্রণও দূর করতে পারে, সর্দি কাশি কমাতেও বিশেষ উপযোগী এই থানকুনি পাতা।
ভালো আছেন তো? আমাদের এখানে মেঘলা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে।
থানকুনি পাতাগুলো ভালো করে আমার বাছা হয়ে গেছে। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে নেব। এই পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার শিলনোড়াতে ভালো করে বেটে নেব। একদম মিহি করে বাটতে হবে বন্ধুরা। পাতাগুলো ভালো করে বাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে আর রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, সব একসাথে বেটে নেব। ভালো করে সব বাটা হয়ে গেছে আমার। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই গরম গরম ভাতের সাথে এই থানকুনি পাতার ভর্তা দারুণ লাগবে। তা আমি এখন তুলে নিচ্ছি।
পাতার ভর্তা আমাদের রেডি হয়ে গেল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।